আচ্ছা, বার্গার খেতে গেলে মুখের অবস্থা এরকম হয়ে যায় কেন? রাস্তার মধ্যে দেখা হয়ে গেল কিউট কিউট কিছু ছানার সঙ্গে, আর সাথে খেলাম মজার একটা ম্যাঙ্গো পেস্ট্রি। আর এই সব কিছুই ছিল আমাদের বাসার নিচেই। সো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. শুক্রবারের সন্ধ্যা মানে একটু ঘোরাঘুরি, কিন্তু জ্যাম ঠেলে অনেক দূরে যেতে ইচ্ছা করছিল না, এর জন্য বাসার নিচেই গেলাম এই ফুচকার দোকানে। আর ওনার দোকানের ফুচকা, ভেলপুরি, চটপটি সব কিছু অনেক অনেক মজা। তো আমি নিয়েছিলাম ফুচকা, আমার জামাই নিল চটপটি। আর আমার একটা ঘরে পরা জুতার দরকার ছিল, দেখলাম যে একটা আঙ্কেল বিক্রি করছিল, এই জন্য ওনার কাছ থেকে নিয়ে নিলাম। বলো দেখি কোনটা নিয়েছি। জুতো টুতো কেনা শেষ হয়ে তারপরে গেলাম মিঠাই। আমার কয়েকদিন থেকে পেস্ট্রি খেতে খুব মন চাচ্ছে। আগারগাঁওয়ের কেক পট্টির ভিডিওগুলো দেখি আর আফসোস করি যে হচ্ছে কবে কেক খাবো, কিন্তু ওখানকার কেক তো একদমই ভালো না সবাই বলে। তো এই জন্য বাসার কাছে মিঠাইয়ে চলে গেলাম। আর ওখানে যে দেখলাম তিন চারটা ফ্লেভারের ওদের পেস্ট্রি ছিল। তো আমরা হচ্ছে আগে বার্গার অর্ডার দিলাম, কারণ আমার জামাই নাকি বার্গার খেতে ইচ্ছে করছিল। আর একটাই অর্ডার দিয়েছিলাম, কারণ ভাত খেতে খেতে অনেক দেরি হয়ে গেছিলো, পেটটা ভরা ছিল। তো বার্গারটা দেখলাম যে দেখতে ভালোই ছিল, আর আমি খেতে চাচ্ছিলাম না, কিন্তু আমার জামাই বললো যে না, একটা একটু খেয়ে দেখো ভালোই। কিন্তু বার্গার খেতেও না আমার বাহিরে গেলে খুব লজ্জা লাগে, মানে পুরা মুখে টুখে ভরে একাকার অবস্থা হয়ে যায়। এই দেখো একটা কামড় দিয়েছি, পুরা মুখে ভরে একদম অবস্থা খারাপ। আর পিছে একটা চাইনিজ নাকি দাঁড়িয়েছিল, আমার তো খুবই লজ্জা লাগছিল। তারপরে চলে আসলো সেই ম্যাঙ্গো পেস্ট্রিটা। ভাই এটা এত বেশি মজা, তোমরা মিঠাই গেলে অবশ্যই অবশ্যই এই পেস্ট্রিটা ট্রাই করবা। এটা ম্যাঙ্গো পেস্ট্রি ছিল আর দামও কিন্তু অনেক কমই ছিল। এটা খুবই ভালো ছিল, মানে মুখে দিতেই একদম মেল্ট হয়ে যাচ্ছিল। আমার তো এখন মানে ভয়েস ওভার দিতে দিতে মনে হচ্ছে যে আমি আরেকবার এই পেস্ট্রিটা খাই। আমার জামাই খেতে চাচ্ছিল না, পরে আমার মুখে এক্সপ্রেশন দেখে সে আর থাকতে পারলো না, তো বললো, আমি বললাম যে চলো তোমাকে একটু খাওয়াই দিই। তো সে তো খেয়ে মানে কি বলবো খুব খুশি, সে বলে আরেকটু দাও আমাকে। তো পরে দুজন মিলে এই পেস্ট্রিটা শেষ করে আমি হচ্ছে দেখলাম যে সন্দেশ বিক্রি করছিল, গুড়ের সন্দেশ। তো গুড়ের সন্দেশ এক নিলাম, এটাও অনেক মজা ছিল, বেশ খুব বেশি কড়া মিষ্টি না, মানে ফ্লেভারটা খুব ভালোই ছিল। তো খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে বাসার দিকেই চলে যাব। তো বাসার দিকে রওনা দিচ্ছিলাম, আর রাস্তার মধ্যে দেখা হয়ে গেল সেই কিউট কিউট কয়েকটা ছানা, ওর মা, ওরা হচ্ছে শুয়েছিল, দেখে খুব মায়া লাগলো। তো আমি ভাবলাম যে ওদেরকে একটু কেক আর বিস্কুট খাওয়াই। তো ওদেরকে কেক আর বিস্কুট নিয়ে গেলাম। তো ওরা দেখো কি সুন্দর করে লেজ নড়াচ্ছে, মানে ওরা খাবারটা পেয়ে এতই খুশি হয়েছিল। তো ওদেরকে কেক আর বিস্কুট ছিঁড়ে দেওয়ার পরে কিছু দূর হেঁটে যেতে আমাদের মনটা আরও খারাপ হলো। ওদেরকে আবার আর তিন প্যাকেট বিস্কুট দিয়ে এসেছিলাম। তো তোমরা যদি রাস্তায় হচ্ছে কোনো মা বিড়াল বা মা কুকুরকে দেখ, অবশ্যই একটু খাবার কিনে দিও। তো এই ছিল আমার ছোটোখাটো ভিডিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তখন পর্যন্ত আল্লাহ হাফেজ।